জাহিদুল ভাই, মানুষে যে কয় ভালোবাসা বলে পবিত্র, আমি তো কই পবিত্র না, ভালোবাসা হারাম। এটা বেশি কি কও?
না ভাই, ভালোবাসা তো পবিত্রই,
না ভাই, ভালোবাসা পবিত্র হতে পারে না।
অরিজিনালি পবিত্র। অন
আরে ভাই, তুমি তাহলে আমার কয়েকটা কথা শোনো ভাই, যদি ভালোবাসা পবিত্রই হতো তাহলে ভাই আমার ভালোবাসা টিকতো ভাই। কারণ আমি একজন ছেলেকে ভালোবাসছিলাম, আমি এক ছেলেকে ভালোবাসছিলাম, সে ছেলের সাথে হারাম কাজ করে নেই বলে আমারই একটা বন্ধুর সাথে চলে গেছে ভাই। গতিকে আমি আপাতত অন্তত আমি বিশ্বাস করবো না যে ভালোবাসা হালাল, কারণ ভালোবাসা হারাম। যদি ভালোবাসার মধ্যে যে ভালোবাসার মধ্যে হারাম কাজ না হয় সে ভালোবাসা টেকে না ভাই, কোনো দিনও টেকে না। কি কন জাহিদুল ভাই?
অরিজিনালি ভাই ভালোবাসা হারা হারাম না, পবিত্র। কিন্তু ভালোবাসার মতো ভালোবাসা শাহজাহান মমতাজ কিরম ভালোবাসছিল দেখছেন না? ভালোবাসার জন্য নিজের ভালোবাসার নিকে তাজমহলই বানাই দিছে ভাই। তাহলে ভালোবাসা পবিত্র হইলো না কা?
না ভাই, আমি
ভালোবাসার মতো ভালোবাসতে হবে।
আমি ভাই বিশ্বাস দেবো না, কারণ আমার ভালোবাসা একমাত্র হারাম কাজ করে নেই বলে ভালোবাসাটা আমার টেকে নাই। গতিকে আমি যদি হারাম কাজ করতাম তা আমার ভালোবাসা টিকতো, কারণ আমারই একজন বন্ধুর লগে সে পলায় গেছে, কিছু নিয়ে গেছে, আমি হারাম কাজ করে নাই আর আমার বন্ধু হারাম কাজ করছে, তার জন্যে ও ভালোবাসা পলায় গেছে। গতিকে আমি বলবো ভালোবাসা হান্ড্রেড পারসেন্ট হারাম, এই ভালোবাসা কেউ করবেন না। ভালোবাসা কখন কখনো পবিত্র হতে পারে না, কারণ পবিত্র ভালোবাসা টেকে না, হারাম ভালোবাসা টেকে। গতিকে কেউ এই কাজ করবেন না।
সুখে থাকেন, ভালো থাকেন।
সবাই সুখে থাকুন, ভালো থাকুন, নিজে নিজে ভালো হওয়ার চেষ্টা করুন, কারণ পবিত্র ভালোবাসা কখনো টেকে না, হারাম কাজ করলে সেন ভালোবাসা টেকে।